প্রবাস থেকে কথার কথা সৌদি আরবে আসেন কেউ সৌদি আরবে যারা আসেন প্রবাসীদের কথায় যদি আমরা বলি এখান থেকে যদি হজ করেন অনেকে বলেন এই হজ আর বাংলাদেশ থেকে যারা আইসা হজ করেন এই দুই হজ সমান না বেশ কম আছে তো বেশ কম তো আছে কোনো সন্দেহ নাই একটাতে তিন লাখ চার লাখ খরচ হয় আরটাতে অনেক অল্প খরচ হয় এই তো একটা বেশ কম এখানেই হয়ে গেল আরও কিছু বেশ কম তো অবশ্যই আছে বেশ কম আছে বলতে এরকম বেশ কম যে যে যত বেশি কষ্ট করতে হয় যার যত বেশি পরিশ্রম করতে হয় যার যত বেশি অর্থ ব্যয় করতে হয় নিঃসন্দেহে তার মর্যাদা ওই কষ্ট অনুপাতে আল্লাহর কাছে বেশি সেটা তো বলাই বাহুল্য কিন্তু সওয়াবের দিক থেকে হজের ক্লাসিফিকেশনের দিক থেকে বাংলাদেশের হজ বাংলাদেশ থেকে এসে হজ করলে সেটা এই ক্যাটাগরির হবে এখানে থেকে সৌদি প্রবাসী যারা সৌদি আরবের থেকে হজ করলে আপনার বি ক্যাটাগরির হবে এরকম কোনো কথা নাই স্বভাবের দিক থেকে কোনো কম ব্যাস বেসিক্যালি হবে এরকম কোনো কথা নাই যে যত বেশি অর্থ ব্যয় করতে হয় যত বেশি কষ্ট করতে হয় তার কষ্ট এবং অর্থ এগুলো বেশি ব্যয় হচ্ছে সেই আল্লাহ সমাতারা তাকে কি দিবেন সবাব দিবেন সেটা ভিন্ন বিষয় কিন্তু তাই বলে এখানে সৌদি আরবের প্রবাসীরা এখান থেকে হস করলে যে সব কম হবে বাংলাদেশ থেকে ঘুরে আসলে বেশি হবে এরকম কোনো কথা নাই অনেকে মনে করেন আমরা দেশে কাজ করতে আসছি তাহলে এই দেশ থেকে যদি আমি হজ করি তাহলে আমার ফরজ হজ আদায় হবে না আমার ফরজ হজ করতে আমাকে কি করতে হবে বাংলাদেশ থেকে ঘুরে আসতে হবে এটা ভুল ধারণা আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে ভুল ধারণাটা খুব সহজে দূর হবে ইনশাআল্লাহ সেটা হলো মনে করেন কেউ রাজমিস্ত্রির কাজ করতে মসজিদে আসছে মসজিদের ওয়াল বা মসজিদের কোনো স্থাপনা এটা কাজ তিনি নিছেন এখানে তিনি কাজ করতেছেন এখন আজান হয়েছে একামত হয়েছে নামাজের টাইম হয়েছে এখন কি বলেন সেই মসজিদের ওয়ালের কাজ করতেছে বা সাদের কাজ করতেছে বা মসজিদের এরিয়াতে কোনো কাজ করতেছে এখন সে ওই কাজ রেখে এসে নামাজ পড়বে নাকি বাসা থেকে এসে নামাজ পড়বে নাকি বলবে না আমি তো এখানে কাজ করতে আসছি তাহলে এখন আমাকে নামাজ পড়তে হলে বাসা থেকে আসতে হবে এবার সে বাসা থেকে আবার আসবে বরং এটা তার জন্য একটা সুযোগ যে আলহামদুলিল্লাহ কাজের সুবিধার্থে আমি মসজিদের কাছে চলে আসছি তাহলে এখন আরো আমার জন্য নামাজ পড়াটা সহজ করে দিয়েছেন আল্লাহ সুমাতা হজের টাও এরকম আপনি সৌদি আরবে চলে আসছেন কাজের জন্য মক্কার কাছাকাছি চলে আসছেন আলহামদুলিল্লাহ এখন আপনার জন্য এটা সুযোগ আপনার জন্য এটা নামত আপনি এখন কি করেন মক্কায় গিয়ে হজ করেন আপনার এটা বলার সুযোগ নাই যে আমি তাহলে বাংলাদেশ থেকে কি করতে হবে জায়গা ঘুরে আসতে হবে এটা ভুল ধারণা অতএব যারা সৌদি আরবে আছেন প্রবাসী তারা এখান থেকে হজ করলেও তার ফরজ হজ আদায় হয়ে যাবে যে সব হবে বাংলাদেশ থেকে যারা আসবেন তারাও সেই সবই পাবেন বাকি হ্যাঁ কার হজের মান কেমন হলো এটার উপরে নির্ভর করবে তার হজটা আল্লাহ কাছে গ্রহণযোগ্য হলো কি না হজের সবটা কেমন হবে এটার সাথে বাংলাদেশ থেকে আসা সৌদি আরবের ভিতর থেকে যাওয়ার কোনো সম্পর্ক নাই এটা হলো ব্যক্তি যিনি হজ করবেন তার আমল নিয়ত এগুলোর উপরে নির্ভর করে